আপনার শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবে আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অপর যেটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো পঁয়ত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবত আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট রিপোর্ট মনে করে তারা কোন আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথা ওরা খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই চূড়ান্ত এই যে প্রার্থী আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে সিদ্ধান্ত না চূড়ান্ত নয় কিন্তু আপনারা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আর কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগর এক ভাইস চেয়ার মোহাম্মদ নসাদ জমি পঞ্চগর দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমকে ঠাকুরগা দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা দিনাজপুর চার মোহাম্মদ আখতার উজ্জান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে দুঃখিত আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমরিয়াট দুই আমরা হোল্ড করেছি লালমনিয়া তিন আসাদুল আবিদুলু রংপুর এক মুখারম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল

بغلا پانچ محمد غلام محمد چراغ بغرا چھ تارق رحمان بغرا چھ بغرا سات بیگم چاپائی نباب گنج جر, چاپائی نبق گنج محمد ایک محمد شاہجہان میاں نوابگوز دو محمد امیر السلام چاپائی نب گوز تین محمد حرون الرشید نوگا ایک محمد مصطفی جی رحمان نوگا دوئی محمد سمسد جمن خان نوگا تین محمد فضل حضا بابول نوگا چار اکرام الباری ٹپو نوگا چھائے شک محمد عزیز اسلام نوگا پانسٹا پر ہول کر رہا تھا ایر پوڑیو چیرہ سی ایک মোহাম্মদ শরীফ উদ্দিন রাসী দুই মিজানুর রহমান মিনু রাস তিন মোহাম্মদ শফিকুল হক মিলন ডি ডি জি এম জিয়া রহমান রাশি পাঁচ নজরুল ইসলাম রাসী ছয় আবু সাহেব শাহ নাটোর এক ফারজানা শরমিন নাটোর দুই দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ محمد امیر الاسلام خان شیاد چائے ایم اے محیط <تصفح> پامنا ایک ہولڈ کرا پامنا دئی اے کے ایم سلیم رضا حبیب پامنا تین محمد حسن زافر توین پامنا چار حبیب الرحمن حبیب پامنا پانچ محمد شمس الرحمن شیبل بشاس میرپور ایک Masood please. <laughs> Mehribur Dhooi, Mohammad Amzad Hossain. Kushtiya Ek, Reza Ahmad. Kushtiya Dui Ragib Rob Chaudhary. Kushtiya Tien, Mohammad Jaqeer Hossain Sarkar. Kushtiya Char, Syed Mehdi Ahmed Rumi. Choranga Ek, Mohammad Sharif Hujjaman. Choranga Dhooi, মাহমুদ হাসান খান দিনাইদা শৈলকুপা এক এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহেদি হাসান জিনাইদা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্ত ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আইয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল করা বাগেরহাট দুই হোল করা বাগেরহাট তিন হোল করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা ভাব করবেন এ বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সরওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসলাম হাসান সুলতানা ইলেন ভুট্ট পিরোজপুর এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর হ্যাঁ টাঙ্গেল ফকির মাহবুব স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী احمد اعظم خان جامل پور ایک ایم رشید جامل پور سلطان محمود بابو جامل پور تین محمد مسترد بابل جامل پور چار محمد فرید القیر تر شمیم جامل پور پانچ شاہ محمد واریس علی مامن پور ایک سن سیرا زبرین শেরপুর দুই মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মামসিং এক সৈয়দ ইমরান সালে মামসিং দুই মুতার হোসেন তালুকদার মামসিং তিন এম ইকবাল হোসেন মামসিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামসিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মামসিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মহনসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মামসিং সাত ডাক্তার রহমান মহম সিং আট রুৎফুল্লাহ মাদেদ মিং নয় খান চৌধুরী মম দশ এটা পরে ঘোষণা করা হবে মহনসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বাইশের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহামদুদ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর স্মান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রিতা মুর্শিদগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিদগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিদগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک دوئی ڈاک اللہ ہمان ڈاک تین گئے چندر رائے چار تنویر روبی, پانچ نبی اللہ نبی ڈاک چھراک حسین ڈاک سات پڑھنا کرا آٹھ عباس دین آمد ڈھاکے نئے پڑھ گوشن کر ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু Gaji 4, Sha Riaul Hernando, gaji 5.